শুধু ভারতের সোশ্যাল মিডিয়া নয়, বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতেও খুব চর্চায় এসেছিল যে একত্রিশে মার্চের মধ্যেই মোহাম্মদ ইউনূসের সরকারের পতন হবে। সেটা হয়নি। স্বভাবতই প্রশ্ন উঠছে, খবর মিথ্যে ছিল, গুজব ছিল। তবে এখানেও প্রশ্ন ওঠে, একই খবর বা একই গুজব তাহলে সব জায়গায় রটে কি করে? প্রবাদ বলে, যা রটে তার কিছু ঘটে। পুরো খবর মিথ্যে হয় না। আর পুরো খবর যে সত্যি হয় না, কেন হয় না, তার পেছনে অনেক কারণ থাকে। একটা কারণ যেমন ঘটনার গতিপথে অযাচিত কোনো বাধা এসে যাওয়া, যার জন্যে পরিকল্পনায় কিছু পরিবর্তনের দরকার হয়ে পড়ে। এই পরিবর্তন না করলে হয়তো প্ল্যানে বড়সড় বিঘ্ন ঘটে যেতে পারত, তাই পরিবর্তন। বুঝতে পারছি আপনার মনে পাল্টা প্রশ্ন আসছে, ভাবছেন পিঠ বাঁচাতে আমি আজ এসব বলছি। ভাবতেই পারেন, সেটা আপনার অধিকার। কিন্তু একটা কথা বলুন দেখি, এই কদিন আগে ফেব্রুয়ারি মাসের শেষে যখন সেনাপ্রধান কড়া গলায় বললেন নিজেদের মধ্যে কাদা ছড়াছড়ি করবেন না, সেদিন থেকে যখন বললেন যে এনাফ is enough, যখন বললেন যথেষ্ট হয়েছে, সেদিন থেকে হাওয়া কি গরম হয়নি? নিশ্চয়ই হয়েছে, আপনি বলতে বাধ্য। তারপর ধরুন ওই একুশ, বাইশ, তেইশ মার্চে সেনাবাহিনীর একের পর এক বৈঠক, রাস্তায় সেনার নেমে আসা, এমনকি কিছু জায়গায় সাজোয়া গাড়ি পর্যন্ত নেমে এসেছিল। এইসব ঘটনা দেখে আপনার কি মনে হয়নি বড় কিছু একটা ঘটতে চলেছে দেশে? বলুন, মনে হয়নি? মনে হয়নি কি যে ছাব্বিশ তারিখে চীনে গিয়ে আর ফিরবেন না ইউনূস সাহেব? শুধু ইউনূস সাহেবের বিরোধীরা নয়, তার সমর্থকরাও কিন্তু মুষড়ে পড়েছিলেন। কিন্তু শেষ হতে গিয়েও শেষ হলো না। কেন শেষ হলো না? কারণ আমেরিকার ট্রাম্প প্রশাসন আবার নতুন খেলায় নেমে পড়ল। চব্বিশে মার্চ মার্চ রাতে চব্বিশে মার্চ রাতে হঠাৎ ঢাকায় এসে হাজির হলেন ইউএস আর্মি প্যাসিফিকের deputy commanding general lieutenant general Joel P Voelkel, সঙ্গে আরও তার তিন সেনাকর্তা, যাকে বলে একেবারে হঠাৎই এসে হাজির হলেন বাংলাদেশে। এই সফরের খবর ভারতের কাছেও কিন্তু ছিল না। অর্থাৎ ভারতকে অন্ধকারে রেখে আসা রেখে তাদের ওই সফর। নয়াদিল্লির সাউথ ব্লক আজ পাঁচ দিন হয়ে গেল মার্কিন কর্তাদের সফর নিয়ে একদম চুপ।
স্বভাবতই আমাদের ধারণা ছিল ভারতকে জানিয়ে তবে এসেছে ওই মার্কিন সেনাকর্তারা, তাই ভারত কিছু বলছে না, কারণ ভারত আর আমেরিকা এখন এক তালে একসাথে পা মেলছে। এখন বুঝেছি, মানে আমরা বুঝতে পারছি আসল ব্যাপার সেটা নয়। সাউথ ব্লক সূত্র থেকে গতকাল একত্রিশে মার্চে জানতে পেরেছি আমেরিকার সেনাকর্তাদের সফরের আসল কারণ। ট্রাম্প সাহেব জাতিসংঘে ফান্ড বন্ধ করার হুমকি দেয়াতে মহাসচিব, জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেসের মাথায় হাত। তিনি যোগাযোগ শুরু করে দিয়েছেন মার্কিন প্রশাসনের মাথাদের সঙ্গে। আর কিছু না হোক, অন্তত টাকাটা রোহিঙ্গাদের অর্থ সাহায্য যেন আমেরিকা বন্ধ না করে। অমনি ট্রাম্প সাহেব নতুন ফন্দি আঁটলেন। গুতেরেসকে প্রস্তাব দিলেন ইউনূসকে বলে কয়ে বাংলাদেশের ভেতর থেকে মিয়ানমার পর্যন্ত একটা হিউম্যানিটারিয়ান করিডর দেওয়ার প্রস্তাবে রাজি হতে। সামনে থাকলো রোহিঙ্গাদের পুনর্বাসনের সেই যে গাধার সামনে গাজরের টোপের মতো সেই টোপ, রোহিঙ্গাদের পুনর্বাসন করা হবে ইয়েতে আরাকানে। হ্যাঁ, তো এই যে এই যে ব্যাপারটা, এর পেছনে আছে, এর পেছনে আরও একটা কারণ আছে। ওই হিউম্যানিটারিয়ান যে করিডোর দেওয়ার, এই করিডোর দেওয়ার বড় কারণ একটা, যে এই অঞ্চলে মার্কিন ঘাঁটি, সেনা ঘাঁটি তৈরি করার একটা পুরনো প্রকল্প আছে আমেরিকার হাতে, এবং এখানে সেটা করলে চীনের উপর নজর রাখা যাবে এবং ভারতের সাথে আজ ভাব থাকছে, দুদিন পরে ভারত পরাশক্তি হয়ে উঠলে তখন ভারতের পেছনে তো নজর লাগাতে হবে, ভারতেরও তো ক্ষতি করতে হবে। সুতরাং আমেরিকার পুরনো প্ল্যান, ভারতের সেভেন সিস্টার্সের ওই ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এইসবগুলো ভেঙে সঙ্গে মিয়ানমারের ওই চীন রাজ্য যেটা আছে সেইটা, বাংলাদেশের পূর্ব দক্ষিণের কিছু রাজ্য, এইগুলো নিয়ে একটা সেই পুরনো খ্রিস্টান রাজ্য গঠন করা, এই বাংলাদেশের এলাকাও তার সঙ্গে থাকবে, সেইটা গঠন করা হচ্ছে আমেরিকার পুরনো প্ল্যান। সঙ্গে সেন্ট মার্টিন দ্বীপে নৌঘাঁটি তৈরির সেই ব্যাপারটা তো আছেই। মার্কিন সেনাকর্তারা ঢাকায় এসে আর কারোর সঙ্গে বৈঠক করেননি, করেছেন সেনাপ্রধান ওয়াকার উজ্জামানের সঙ্গে। তাকে ব্ল্যাকমেল করেছেন জুলাই অভ্যুত্থানে তিনিও যে শেখ হাসিনা সরকারকে উচ্ছেদের ভূমিকায় অন্যতম অংশীদার ছিলেন এবং সেটা হয়তো কিছু অর্থের বিনিময়ে কিনা সেটা পরিষ্কার নয়, তবে এইসব ব্যাপারে প্রমাণ প্রামাণ্য নথি আছে আমেরিকার হাতে এবং সেই নথিগুলো একবার তুলে দেখিয়েছেন ওয়াকারুজ্জামানকে। ব্যাস, ওয়াকার উজ্জামান ভয় পেয়ে গেলেন, চুপসে গেলেন। আর সেই চুপসে যাওয়া নিয়ে ভারত তাকে সন্দেহ করলো। ভারত ভাবলো যে তিনি হঠাৎ কেন আবার এইরকম শুয়ে পড়লেন বা নীরব হয়ে গেলেন, এবং এ ব্যাপারে প্রশ্ন তুলল ভারত তার কিছু ভূমিকা আছে কিনা অন্যরকম। অতিষ্ঠ হয়ে ওয়াকার উজ্জামান সাহেব ভারতীয় রাষ্ট্রদূত প্রণয় ভার্মাকে খুলে বললেন সব কথা, কেন এসেছিল আমেরিকার ওই সেনাকর্তারা, কি প্রস্তাব দিয়েছে, সব কিছু তিনি বললেন। আগামী দিনে কি করতে যাচ্ছে আমেরিকা বাংলাদেশ আরাকান এইগুলো জুড়ে নিয়ে, এইগুলো নিয়ে সেগুলো তিনি বললেন। এই শুনে সঙ্গে সঙ্গে আমাদের প্রণয় ভার্মা রাষ্ট্রদূত তিনি উড়ে এলেন ভারতে, পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করকে জানালেন সব কথা। তারপর জয়শঙ্করেরই নির্দেশে চলে গেলেন সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদীর কাছে। এটা না গেলেও চলতো, কারণ জয়শঙ্কর নিজেই সেনাপ্রধানের সঙ্গে কথা বলতে পারতেন, কিন্তু তা তিনি করলেন না, বরং তিনি পাঠিয়ে দিলেন প্রণয় ভার্মাকেও আমাদের সেনাপ্রধান দ্বিবেদীর কাছে। এই যাওয়া, এর খবর তো আমেরিকাও পাবে, খুব স্বাভাবিক। আমেরিকাকে একটা বার্তা দেয়া হলো যে মিস্টার ট্রাম্প সাহেব, আপনার সব কথা কিন্তু আপনার প্ল্যান প্রোগ্রাম সব আমরা জেনে গেছি, আপনি ট্যারিফ নিয়ে কি করছেন, অর্থাৎ শুল্ক নিয়ে কি করছেন তাও আমরা বুঝেছি, আর আপনারা আমরাও কিন্তু সেই মতো তৈরি হয়ে আছি। মনে রাখবেন, ভারত নিয়ে ট্রাম্প নিয়ে মানে ট্যারিফ নিয়ে ট্রাম্প সাহেব কিন্তু এখনো অবধি স্পষ্ট করে কিছু বলেননি। আর যখনই ভারত বলল আমরা, সেই জন্য ভারতও বলল আপনি কি করতে যাচ্ছেন সেটাও আমরা তৈরি হয়ে আছি। এই তৈরি হওয়ার আর একটা বার্তা কি করলো, এর আর একটা দিকে কি করলো ভারত, ভারত রাশিয়ার সঙ্গে কথা বলল। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ভারত সফর পাকা করে ফেললো প্রায়। তিনি ট্রাম্পের এই বছরের শেষে ট্রাম্পের ভারতে আসার আগে পুতিন সাহেব ভারতে আসছেন সফরে। ভাবছেন বেশ গল্প বলছি, তাই না? আন্তর্জাতিক রাজনীতি টানা পড়েন, এটা কিন্তু গল্পের চেয়ে এমনকি উপন্যাসের চেয়েও অবিশ্বাস্য হয়, এটা কিন্তু মনে রাখবেন। একদিকে এই ঘটনা, আর একদিকে সব দ্বিধা দ্বন্দ্ব কাটিয়ে, অর্থাৎ বাংলাদেশে কতটা এগোবে, ট্রাম্প সাহেবের সঙ্গে কথা বলে এগোবে কিনা, কিংবা ট্রাম্প সাহেবের পরামর্শ নিয়ে তার পারমিট পারমিশন নিয়ে তারপরে ভারত এগোবে কিনা, এই নিয়ে একটা দ্বন্দ্বে ছিল ভারত। দ্বন্দ্বও বলা যায়, ধন্দ্বও বলা যায়, ধাঁধা।
আর এই ধাঁধা এবার পুরো দমে কাটিয়ে ভারত নেমে পড়েছে বাংলাদেশে খেলা ঘোরাতে, শেখ হাসিনার পাশে দাঁড়াতে। আর ট্রাম্প সাহেবকে বিশ্বাস নয়, কারণ আমেরিকা সেই বহুকাল আগে থেকে তারা কিন্তু বিশ্বাসের যোগ্য নয়। এরা সাপের মুখে চুমু খায়, ব্যাঙের মুখেও চুমু খায়। এরা গৃহস্থকে বলে ঘর সামলাও, আর চোরকে বলে চুরি করো। এদের মনে এক আর মুখে আর এক।